নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম পূজা লাইফ চ্যানেল থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই আমার। এই দেখো রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কোথায় যাচ্ছি আর এবং কত দূর যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, ফুল ওয়াচ অবধি দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় গেছি আর অনেক দূর গেছি আর কার বাড়ি গেছি, কাদের বাড়ি গেছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
অনেকগুলোই প্রশ্ন আসছে, কোশ্চেন আসছে মনে, তাই না বলো?
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা দেখো বেরিয়ে গেছি, রাস্তায় আছি, এখন যাচ্ছি, টোটো করে যাচ্ছি। ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যখনই নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে বন্ধুরা, তাই না বলো?
যাব ব্রজের কুলে কুলে,
আর এই দেখো কোথায় চলে এসেছি বলো তো?
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
নবহাট, বর্ধমানে নবহাট মানে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড মানে বাস ধরে বাসে করে যাব।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
ওরে পাগল মন,
তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক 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 ভালোবাসার অসংখ্য ধন্যবাদ তোমাদের।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
আর যে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আমিও তোমাদের পাশে সব সময় আছি বন্ধুরা।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
আর বেশি বক বক করছি না, ভিডিওটি দেখতে থাকো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এই দিকে দেখো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, বসে পড়েছি, কারণ বাস ফাঁকা ছিল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
সব এক একজনের প্যাসেঞ্জার আসবে তারপরে বাসটা ছাড়বে। বাসে দেখো বসে পড়েছি আমরা, দুটো সিট নিয়ে নিয়েছি আর পিছন দিকটা দিয়েই বসেছি, কারণ সামনের দিকটা বসিনি, ভিড় হবে বলে সেই জন্যে পিছন দিকটায় বসেছি। চলো চলো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি বাসে করে।
মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো,
এই দেখো নবদ্বীপ পৌঁছে গেছি বাসে করে, দেখেছো? এখনও অনেকটা দূর যেতে হবে। এই দেখো নবদ্বীপ, ওই দেখো দূরে ওইটা কি মন্দির বলো তো বন্ধুরা? ওইটা কি মন্দির আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো দূর থেকে ক্যামেরাটা করছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। ওই দেখো দূরে এটা কি মন্দির, তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আমি আর ভিডিওতে বললাম না। এখনও অনেকটা দূর যেতে হবে। আমরা নবদ্বীপ পৌঁছেই গেছি, এখন আর আরও মানে আর কিছুক্ষণ যেতে হবে। চলো চলো দেখতে থাকো। আর এই দেখো এটা নদী না গঙ্গা, যাই হোক হবে, মানে গঙ্গা মনে হচ্ছে। হ্যাঁ অমনি হবে। দেখো গঙ্গা ব্রিজ, দেখো পার হচ্ছি আমরা। দেখ দেখছো কত বড় গঙ্গা। ভাবলাম চলো একটু ভিডিওটা করে নেওয়া যায়, তাই না বলো? তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করি। আর রাস্তা মানে শেষই হচ্ছে না, বলছি যে কখন নামবো কখন নামবো, অনেকটা দূর হয়ে গেছিলো। আর একদমই ভালো লাগছিল না যে কি করব কি করব। এই দেখো আমরা কৃষ্ণনগরে নেমে গেছি বাস থেকে, নেমেই টোটো ধরেছি। টোটো ধরে এখনও অনেকটা যেতে হবে জানো তো বন্ধুরা, পথ আর শেষ হচ্ছে না, সে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। এই ফার্স্ট বার যাচ্ছি তো অনেকটাই দূর যাচ্ছি, মানে যাদের বাড়ি যাচ্ছি তোমরা ঠিক দেখতে পাবে ভিডিওতে, আমি আর বলছি না কাদের বাড়ি যাচ্ছি। এ দেখো এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। এখানে আবার কে থাকে? এখানে হচ্ছে বিথিদি থাকে। কৃষ্ণনগরে বাড়ি বিথি, মানে বিথি স্টেশন, কৃষ্ণনগরে বাড়ি। যেতে পারলাম না, এর পরবার গেলে বিথিদির বাড়ি থেকে আমি ঘুরে আসবো। কেন কৃষ্ণনগরেই এসেছি, বিথিদির বাড়ি পারলে যাওয়া যেত, কিন্তু তখন একটু তাড়াহুড়ো ছিল, সেই কারণে আর যেতে পারলাম না। এবার আবার যদি যাই অবশ্যই ঘুরে আসবো। এই দেখো স্টেশন, দেখো স্টেশনে মানে ট্রেন ধরে আমাদের নেমে, আমরা ট্রেন ধরেছিলাম আবার, সেই ভিডিওটা করতে পারলাম না। ট্রেন থেকে দেখো নেমে গেছি, এখন দেখো যাচ্ছি হেঁটে হেঁটে। হেঁটে হেঁটে যাচ্ছি বলতে এখনও পৌঁছাতে অনেকটাই দেরি, এখন অনেকটা যেতে হবে, আবার টোটো ধরতে হবে, মানে ভাড়া করতে হবে, দিয়ে আবার তখন গিয়ে পৌঁছাবো। দেখছো বন্ধুরা, মেয়ে বাবা আগে আগে হেঁটে যাচ্ছে আর আমি পিছনে ক্যামেরা নিয়ে নিয়ে যাচ্ছি। কী করবো বলো, এটাই এখন আমাদের কাজ হয়ে গেছে, তাই না? সংসারকেও সামলাতে হবে আর এইটাও আমাদের নিয়ে চলতে হবে।
আর এইদিকে দেখো ব্রিজটা মানে একটাই ব্রিজ, কিন্তু লম্বা আছে কিন্তু ছোট। মানুষ দেখছি গাড়ি মানে বাইক চালিয়ে নিয়ে যেতে পারছে না, সব হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। বাইক বলো সাইকেল বলো কেউ চালিয়ে যাচ্ছে না। দেখতেই তো পাচ্ছ তোমরা, ব্রিজটা হচ্ছে লম্বা কিন্তু ছোট। ওই দেখো যাচ্ছি এখন ওই পারে গিয়ে আমরা টোটো ধরবো।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
এই দেখো বন্ধুরা কার বাড়ি চলে এসেছি, দেখো চিনতেই তো পারছো। দেখো সোনালি, সোনালির মেয়ে দেখো আমাদেরকে নিতে এসেছে। কত দূর, মানে এত বিরক্ত লাগছিল যেতে। এই প্রথমবার গেছি না, মানে ট্রেনে করে গেলে না খুব কাছে হতো, মানে অনেকটাই কাছে হতো। আর আমরা এই বাসে করে গেছি বলে আমাদের অনেকটা দূর হয়েছে আর অনেক লেট হয়ে গেছিলো পৌঁছাতে। চিনতেই পারছো কার বাড়ি গেছি, নদিয়া জেলা, মানে ভাবতে পারছো কতটা দূর গেছি ওর সাথে দেখা করতে। কবে থেকে, মানে কবে থেকে বলতে কি এক বছর দেড় বছরই হলো ওর সাথে আলাপ, ইউটিউব থেকেই আলাপ। দুজনা দুজনের সাথে কথা বলা এ বলা এমনি খুবই ভালো বলতে গেলে। ও বলছে তুই আমার বাড়ি আয়, আমি বলছি না তুই আমার বাড়ি আয়। ফাইনালি আমি ওদের বাড়িতেই চলে গেছি, নে আমি এবার তোদের বাড়িতেই চলে এলাম। আবার আমি এবার এসেছি ওদের বাড়িতে, আমি কি ওকে না নিয়ে গেলে হবে? আমিও ওকে বেঁধে নিয়ে গেছি আমাদের বাড়ির সঙ্গে করে, জানো তো। আমি যেদিনকে গেছি সেদিনকে ও ওকে নিয়ে গেছি আমাদের বাড়ি। এই দেখো এটা হচ্ছে সোনালিদের ঘর, চলে এসেছি, তোমাদের একটু ঘুরিয়ে দেখে দেখিয়ে দিলাম। আর এই দেখো এসেই কিন্তু বসে পড়েছি, দেখছো মুখ চোখের অবস্থা কি অবস্থা, একদম ভালো লাগছিল না।
আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
ভালোই লাগলো ওদের বাড়িতে গেলাম, এ দেখো বসে আছি। ও বলছে চেঞ্জ করে হাত পা ধুয়ে খাবার খেয়ে নে, কখন কি খেয়েছে সত্যি করে অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি। আর বাসে করে মানে বাসে করে কোথাও আমি যেতে পারি না, তাও বাসে করে এসেছি, এটা আমার মানে ভালো যে বাসে ই হয়নি, বমিটা হয়নি। বাসে করে এসেছি, পেটটা মানে অনেক লেট হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। এই দেখো ওইদিকে ও আসন পাচ্ছে, আর এদিকে আমাদের ভাই বলছে একদম আসন পাততে হবে না, আমরা নিচে মানুষ নিচেই বসবো। তাই ওই নিয়ে একটু কথাবার্তা চলছিল।
এই যে দেখেছো বলছে ও, তাই নিয়ে একটু কথাবার্তা চলছিল। দিয়ে চলো ফাইনালি খেতে বসে গেছি। খিদে তো পেয়েছিল। ও রান্না করেছিল ডাল, মাংস আর মনে হয় পটল ভাজা। হ্যাঁ, এ দেখো খাবারও বাড়ছে কিন্তু,
আর চোখে
দেখতেই পাচ্ছ খাবার বাড়ছে। চলো বন্ধুরা খেয়ে নিই, তাহলে ভিডিওটি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সবাই তো দেখতে পেলে আমি কার বাড়ি গিয়েছিলাম।
তোর ওই দু চোখ আর তোকে এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
এদিকে দেখো সারাদিন তো গেল, আর ওদের ওখানে না মেলা বসেছিল, সেই কারণে বিশেষ করে আরও গেছি। ও বলছিলো মেলা বসেছে, তোরা আয় দেখে যাবি, আমিও তোদের সাথে যাব, সেই কারণেই গেছি কিন্তু ওদের বাড়ি। না হলে আমি একা গিয়ে ঘুরে আসবো, ওকেও আমি নিয়ে এসেছি আমার সাথে করে আমার বাড়িতে। আর এইদিকে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে দেখো মেলায় বেরিয়ে গেছি। দেখো মেলায় ও আগে যেতে যেতে ভিডিও করছে, পুরো মেলাটা মানে ভিডিওটা করছে। আর আমিও ভালো একটু আমিও করে নিই, তোদের এখানে যখন ঘুরতে এসেছি, একটু মেলা ঘুরতে এসেছি, আমিও ভিডিওটা একটু করে নিই। এইদিকে দেখো চারিদিকে কিন্তু মেলা বসেছে। চলো তাহলে দেখতে থাকো।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
এইদিকে দেখো মোমো নিয়ে নিয়েছে আমার মেয়ে, মোমো খেতে কিন্তু খুবই ভালোবাসে। দেখো মোমো নিয়ে নিয়েছে আর দেখো খাচ্ছে বসে বসে। ওইদিকে ওর মেয়ে মেয়ে খাচ্ছে, সোনালির মেয়ে ওদিকে খাচ্ছে আর মেয়ে এদিকে খাচ্ছে বসে বসে। এই দেখো মেয়ে বলছে মা দারুণ দারুণ বলছে।
আর এদিকে সোনালির হাজব্যান্ড মানে এখানে মেলাতে দোকান লাগিয়েছিল, ওখানেই মেয়ে আমার বসে বসে খাচ্ছে। এই দেখো এটা হচ্ছে দোকানে, দেখতে পাচ্ছ? দেখো আকাশ আবার হাতে হাতে মানে দেখো একটু পেঁয়াজ মিয়াজ মানে রোলের দোকান করে খুলেছিল মেলায়, তাই আকাশ আবার হাতে হাতে একটু করে দিচ্ছিল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
ও বসেছিল ঘরে বসে থেকে কী করবে, তাই ও সোনালির হাজব্যান্ডের কাছে এসে বসেছিল, গল্প করছিল। মেলাতে মানে ভালোই লাগলো মেলাটা ঘুরে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
নিয়ে বসে পড়েছি। আর বাজার থেকে ওরা বাজার করে নিয়ে এসেছে মাছ, মাছের মাথা মানে বাজার করে নিয়ে এসেছে।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
এটা দুপুরের মানে রান্না হবে। এই দেখো এদিকে বেগুন মানে বাজার করে সব নিয়ে এসেছিলো, এটাই রান্না হবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর ওদের বাড়ি গেছি বলতে যেতে না যেতেই বৃষ্টি কিন্তু আরম্ভ, জানো তো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর ওদের বাড়ির পিছনে দেখো নদী, দেখো কত বড় নদী দেখতে পাচ্ছ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর প্রচুর জোর বৃষ্টি হচ্ছিল, সেটাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
যেতে না যেতেই মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। দেখো ঘরের মধ্যে দেখো রান্না করছে, আর এখানে সব বসে গল্প করছে। এদিকে দেখো আমি এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, এদিকেও চাপিয়েছি। মাছগুলো মানে এক এক করে ভেজে নিচ্ছি। মাছ দিয়ে মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল আর মাছের রেসিপি হয়েছিল। দেখো আমি রান্না করছি, আমি বলছি দেখো রান্না করছি আমি, দেখো আমি এখানে রান্না করছি।
মাঝারে রাখবো,
ও বাইরে কাজগুলো করছিলো, ওকে বললাম দে আমি রান্নাটুকু করি, তুই কর কাজ।
ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি মানে ঘাটে স্নান করতে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কিন্তু ভালো ঘাটও আছে আমাদের এখানে, যুগল কিশোরের ভালো ঘাট আছে, কিন্তু ওরা যায়নি, ওরা জঙ্গলের মধ্যে যে ঘাটটা রয়েছে সেই ঘাটে যায় স্নান করে।
মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আর মেলাটা বসেছে এই মন্দিরটা, মানে মন্দিরটায় পুজো হচ্ছে, পুজোটার কারণেই মেলাটা নাকি বসেছে। যুগলবাড়ি না কি একটা বললে মন্দিরটার নাম। এই মন্দিরটা নাকি রাজা কৃষ্ণচন্দ্র নিজের হাতে তৈরি করেছিল, এই মন্দিরটা উদযাপন করেছিল, নিজের হাতেই তৈরি করেছিল। দেখতে পাচ্ছ দেখো ভিতরে রাধাকৃষ্ণ কিন্তু সোনার, ওইটা জানো তো, সোনার ইয়ে পরিয়েছে রাধাকৃষ্ণকে। এই মন্দিরটার উপলক্ষে মেলাটা কিন্তু বসেছে। ভাবলাম চলো তোমাদের সাথে মন্দিরটা একটু শেয়ার করি, মানে নিজের রাজা কৃষ্ণচন্দ্র নিজের হাতে নাকি মন্দিরটা করেছিল। তার মানে ভাবতে পারছো কত পুরনো মন্দির, মানে কালার পেন্টিং মেন্টিং করেছে বলে নতুন নতুন লাগছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
এইদিকে দেখো মেয়ের জন্যে খেলনা বাটি, মেয়ে জিদ করেছে আমি খেলনা বাটিগুলো কিনে দাও বাবা। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের নিজের খেয়াল রেখো। আর আজ ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই সবাইকে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর।